আমরা পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, কমরেড বিপুল, তপন, এলটন পলাশ, মিঠুন চাকমা সহ সমতলে 1952 সালে ভাষা আন্দোলনে, 1962 সালে শিক্ষা আন্দোলনে, 69-এর গণ আন্দোলনে এবং 71-এর মহান মুক্তিযুদ্ধের সময়ে যারা শহীদ হয়েছেন এবং স্বাধীনতা পরবর্তী সময়ে 90 দশকে যখন স্বৈরাচার বিরোধী এরশাদ আন্দোলন চলছিল, সেই স্বৈরাচার বিরোধী এরশাদ আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং 2024 সালে Bangladesh এর যে নব্য স্বৈরাচারী, এই নব্য স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে দীর্ঘ 15 বছরের অধিক যে শাসনামলে যারা শহীদ হয়েছেন, সেই সকল বীর শহীদদের স্মরণে আমরা মোমবাতি প্রজ্বলন করছি। আমরা তাদেরকে গভীরভাবে গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি এবং পার্বত্য চট্টগ্রামের যে আন্দোলন, এই আন্দোলনকে তুঙ্গে ওঠার জন্য আমরা সকল ছাত্র সমাজের কাছে, সকল প্রগতিশীল, সকল চিন্তাশীল ব্যক্তিদের কাছ থেকে আমরা আহ্বান জানাতে চাই যে পার্বত্য চট্টগ্রামের ন্যায়সঙ্গত আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য আপনাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সংগ্রামী বন্ধুগণ, এই কমরেড বিপুল, এই কমরেড তপন, এই কমরেড এল্টন, এই কমরেড মিটু, এই কমরেড পলাশ, এই কমরেড আবু সাইদ, এই কমরেড মুগ্ধ, এই 62-এর শহীদেরা, এই 24-এর শহীদেরা, এই 69-এর শহীদেরা, এই 52-এর শহীদেরা, এই 69-এর শহীদেরা, এই 90-এর শহীদেরা, এই 24-এর শহীদেরা, এই আন্দোলনের শহীদেরা, এই লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম। এই বিপুল চাকমা শিখিয়ে গেছে, এই মিটন চাকমা শিখিয়ে গেছে, এই আবু সাইদ শিখিয়ে গেছে, এই মুক্ত শিখিয়ে গেছে, এই আবু সাইদ শিখিয়ে গেছে, এই আবু সাইদের রক্ত, এই মুক্তর রক্ত, এই বিপুল চাকমার রক্ত, এই মিটন চাকমার রক্ত, এই তপন চাকমার রক্ত, এই ফুল ত্রিপুরার রক্ত, এই এলটন চাকমার রক্ত, এই সিতাইন চাকমার রক্ত, এই লড়াই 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 চাই, এই আমরা আছি থাকবো, এই যুগে যুগে লড়বো, এই আমরা আছি থাকবো, এই কমরেড বিপুল, এই কমরেড তপন, এই কমরেড এল্টন, এই বিপুল চাকমার খুনিরা, এই মিতুল চাকমার খুনিরা, এই সুনীতি ত্রিপুরার খুনিরা, এই দিয়েছে তো রক্ত, এই রক্তের বন্যা, এই লড়াই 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 চাই। এই কমরেড বিপুল, এই কমরেড বিজয়ন, এই কমরেড ধীরজ, এই কমরেড শানকুমার, এই কমরেড রূপন, এই লড়াই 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 চাই। এই কমরেড আবু সাইদ, এই কমরেড মুক্ত, এই 52-এর শহীদেরা, এই 69-এর শহীদেরা, এই 62-র শহীদেরা, এই 90-এর শহীদেরা, এই 24-এর শহীদেরা, এই লড়াই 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 চাই। এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই কমরেড বিপুল, এই সমতলের শহীদেরা, এই পাহাড়ের শহীদেরা, এই পাহাড়ের বীরপুত্ররা, এই লড়াই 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 চাই। এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, এই অ্যাকশন অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই নারী সমাজের অ্যাকশন, এই নতুন চাকমা শিখিয়ে গেছে, এই নতুন চাকমা শিখিয়ে গেছে, এই আবু সাইদ শিখিয়ে গেছে, এই মুক্ত শিখিয়ে গেছে, এই বিপুল চাকমা শিখিয়ে গেছে, এই বিপুল চাকমা শিখিয়ে গেছে, এই নতুন চাকমা শিখিয়ে গেছে। এই লড়াই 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 চাই। এই তপন চাকমার রক্তে, এই বিপুল চাকমার রক্তে, এই তপন তোমায় বলি নাই, এই নতুন চাকমা মিতুল তোমায় বলি নাই, এই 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 বিপুল তোমায় বলি নাই, এই তোমায় বলি নাই, এই তোমায় বলি নাই। লড়াই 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 চাই। এই এক বিপুল শহীদ হবে, এই এক বিপুল লোকান্তরে, এই এক বিপুল লোকান্তরে, এই লড়াই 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 চাই। এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, তোমায় বলি নাই, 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 এই রক্ত, রক্তের রক্ত, রক্ত, রক্তের বন্যা। এই জীবন তোমায় বলি নাই, এই নতুন তোমায় বলি নাই, এই আপন তোমায় বলি নাই, এই পলাশ তোমায় বলি নাই, এই দিনেশ তোমায় বলি নাই, এই আদর্শ তোমায় বলি নাই, এই কাটন তোমায় বলি নাই। এই আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো। দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যা, এই লড়াই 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 চাই। এই নতুন টাকা মরল কেন? এই বিপুল টাকা মরল কেন? এই হত্যা করে আন্দোলন, এই খুনি করে আন্দোলন, এই ভয় দেখিয়ে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন, এই হামলাকারী রাস্তা না, এই দালালিদের রাস্তা না, এই বেইমানদের রাস্তা না, এই লড়াই লড়াইদের আন্দোলন, এই আমাদের সংগ্রাম,
আমাদের সংগ্রাম, Bangladesh সংগ্রাম, পাহাড় থেকে সেনা শাসন তুলে নামতে হবে। এই অবৈধ সেনা শাসন, এই লড়াই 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 চাই। তপন দার রক্ত, সুনীল দার রক্ত, এই এলটন দার রক্ত, এই পলাশ দার রক্ত, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, এই দাবিদারের সংগ্রাম, এই অস্মিতা রক্ষার সংগ্রাম, এই হায়দার হোসেনের সংগ্রাম। এই লড়াই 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 চাই। এই আপোষ না সংগ্রাম, এই দালালিদের রাজপথ, এই আপোষ না সংগ্রাম। এই তপন দাস শিখিয়ে গেছে, এই লড়াই করে বাঁচতে হবে। এ বিপুল দাস শিখিয়ে গেছে, এ সুনীল দাস শিখিয়ে গেছে, এই এলটন দাস শিখিয়ে গেছে, এ পলাশ দাস শিখিয়ে গেছে। লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই দালালিদের বলে যায়, এই দালালিদের বলে যায়, এই আপসকামীদের বলে যায়, এই বিরোধীদের বলে যায়, এই খুন করে এই আন্দোলন, এই ভয় দেখিয়ে এই আন্দোলন, এই গুলি করে এই আন্দোলন, এই ভয় দেখিয়ে এই আন্দোলন, এই মামলা করে এই আন্দোলন, এই গুলি করে এই আন্দোলন, এই তপনদার রক্ত, এই এলটনদার রক্ত, এই পলাশদার রক্ত, এই শহীদের রক্ত, এই এক তপন লোকান্তরে, এই লক্ষ তপন করে করে, এই এক তপন লোকান্তরে, এই এক এলটন লোকান্তরে, এই এক পলাশ লোকান্তরে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। এই অবৈধ সেনা শাসন তুলে নাও, নিতে হবে। যে বাহিনী খুন করে, সে বাহিনী মানি না, সে বাহিনী দালাল পচে, সে বাহিনী সন্ত্রাসী পচে। লড়াই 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 চাই। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। Bangladesh military go back, go back. লড়াই করে বাঁচতে হবে। এই রূপন শিখে গেছে, এই আমার বিকাশ শিখে গেছে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই সুতরকের সংগ্রাম। এই বাধা আসবে যেখানে, এই লড়াই হবে সেখানে, এই সন্ত্রাসীরা যেখানে, এই দালালরা যেখানে, এই নব্য মুখোশ যেখানে, এই আপসকামিতা যেখানে, এই সরকারপন্থী যেখানে, এই লড়াই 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 চাই। এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই অসুতরতার সংগ্রাম, এই প্রশাসনের সংগ্রাম, এই লড়াই দাঁড়িয়ে দায়ের, এই লড়াই ভূমি রক্ষা, এই লড়াই জাতি রক্ষা, এই লড়াই স্বায়ত্তশাসনের, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। বিপুল তার সহযোদ্ধারা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই 18-এর শহীদেরা, এই 18 আগস্টের শহীদেরা, এই স্বনির্ভরের শহীদেরা, এই পাহাড়ের শহীদেরা, এই 18-এর শহীদেরা, এই আগস্টের শহীদেরা, এই জুলাইয়ের শহীদেরা, এই 23-এর শহীদেরা, এই 11 ডিসেম্বরের শহীদেরা, এই লড়াই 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 চাই। এই আমাদের সংগ্রাম, এই লড়তে জানি মরতে জানি, এই জীবন দিয়ে করতে জানি, এই লড়তে জানি মরতে জানি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের লড়াই করে বাঁচতে হবে। এই বিপুল দাস শিখিয়ে গেছে, এই সুনীল দাস শিখিয়ে গেছে।
রক্তের বন্যা, এই নয় তোমায় বলি নাই, এই তপন তোমায় বলি নাই, এই তোমায় বলি রক্ত,
সুনীল দার রক্ত, এই এলটনদার রক্ত, এই পলাশ দার রক্ত, এই লড়াই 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 চাই।